গাইস, আপনার ফোনটি একটি অ্যান্ড্রয়েড ফোন, am I right? তো সেটাই যদি হয়, আপনাকে একটা জিনিস কিন্তু বুঝতে হবে যে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি কিন্তু একটি গুগল অ্যাকাউন্টের অ্যাক্সেসের মাধ্যমে কিন্তু চলে। তার মানে অ্যান্ড্রয়েডের মালিক হচ্ছে গুগল, আর এই অ্যান্ড্রয়েড ফোনের ফিচারগুলো চালানোর জন্য একটা গুগল অ্যাকাউন্টের দরকার হয়, অর্থাৎ একটা জিমেইল অ্যাকাউন্ট, যেটি আপনার লগ ইন করা থাকে এই ফোনে। তো বিষয়টা হচ্ছে, অ্যান্ড্রয়েড চায় যে আপনি আপনার সেই গুগল অ্যাকাউন্ট দিয়ে যা কিছু করবেন সব কিছু অ্যাক্সেস দেবে তারা, এবং তারা আপনার সকল তথ্য এই গুগল অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু সেভ করবে। তাদের প্রয়োজন অনুসারে যেটা লাগবে তখন সেটা সে বিনা পারমিশনেই কিন্তু আপনার কাছ থেকে তারা নিয়ে সংরক্ষণ করবে। এখন বিষয়টা হচ্ছে, আপনার এই ফোনে যদি কোনো অ্যাপস ডাউনলোড থাকে, তাহলে সেই অ্যাপকেও যদি আপনি এই গুগল অ্যাকাউন্টের পারমিশনটা দিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই অ্যাপও কিন্তু একই রাইট রাখে। আপনার যাবতীয় তথ্য, ফোন বুক, আপনার ফটো, আপনার যে কোনো প্রয়োজনীয় সেটিংস, সব কিছুর তথ্য কিন্তু তারা সেভ করে রাখার অধিকার রাখে। এখন সেইটা অনেক ক্ষেত্রে কিন্তু তারা চুরি করেও করে। এখন আপনার এই ফোনে কোন অ্যাপ, অপ্রয়োজনীয় অ্যাপ বা রিস্কি অ্যাপ আছে যেটা আপনার গুগল অ্যাকাউন্টের সাথে আপনার অজান্তে কানেক্ট আছে, আপনি হয়তো বুঝতে পারছেন না। তো সেগুলো দ্রুত আপনি রিমুভ করে দেন, না হলে কিন্তু আপনার যে কোনো তথ্য তাদের কাছে চলে যাবে। পরে আপনি একটা বড় ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে পারেন এবং তারাই একসময় আপনাকে ব্ল্যাকমেল করবে, অথবা কোনো একটা ফেক একটা সাইট থেকে আপনাকে কানেক্ট করা আছে যে পরবর্তীতে আপনি আরও বিপদের সম্মুখীন হতে পারেন। তো চলুন আমরা কি করে সকল ধরনের অ্যাপগুলো থেকে আমাদের গুগল অ্যাকাউন্টটাকে নিরাপদ রাখবো সেটাই আমরা দেখে নেব। তো গাইস, এর জন্য আমরা চলে যাব প্রথমে আমাদের জিমেইল আইডিতে। আমাদের জিমেইল আইডিতে আমরা ঢুকে পড়বো। জিমেইলে ঢুকে আমরা এখানে উপরে দেখতে পাচ্ছি আমাদের মেইল অ্যাড্রেসটা আছে, সেখানে একটা চাপ দেব। সেখানে লগোতে চাপ দিলে এখানে আসবে ম্যানেজ your Google account, সেখানে চলে যাব। সেখানে যাওয়ার পরে আমরা দেখব হচ্ছে ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি রয়েছে সেটাই ক্লিক করব। সেটা ক্লিক করার পরে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি এইখানে যে third party app and service কি আছে আপনার এই গুগল অ্যাকাউন্টের সাথে, আমরা এখানে চাপ দিলাম।
এখানে ট্যাপ করার পরে আমরা ঢুকে গেলাম, দেখলাম যে এখানে sign in with Google 12, অর্থাৎ 13টি অ্যাপের সাথে আমার গুগল অ্যাকাউন্টটি কানেক্ট করা আছে। তো এখানে যেমন ধরেন এই যে ক্যানভা আছে, ফেসবুক আছে, এগুলো খুবই ট্রাস্টেড সাইট, যেগুলো আপনার তথ্য কাউকে দিবে না। তো এই সাইটগুলো যেগুলো আপনার প্রয়োজন সেগুলো আপনি বিশ্বস্ত সাইটগুলো রাখবেন। অন্য সবগুলো যেমন দেখেন নিচের দিকে একটা আছে আপ টু ডাউন, এই আপ টু ডাউনটা যে কি আমি নিজেও জানি না, কখন আমার সাথে কানেক্ট হয়েছে আমি তাও জানি না। তো সে এখান থেকে আমরা কি করব, এটা ডিলিট করে দেবো। Delete all connection that you have with Uptodown, অর্থাৎ আপ টু ডাউনের সাথে সকল কানেকশন আমি কি করব, আমি ত্যাগ করে দেব। চলে গেল। তো কোনোভাবে আমি এই যে পিএসটি নামে একটা সাইটের সাথে যুক্ত আছি আমি, এটাও কিন্তু আমি ডিলিট করে দেবো, কারণ এগুলো আমার লাইফে কখনো কোনো ক্ষেত্রেই কোনো দরকারে আসবে না। সো আমি রেখে কি করব, অথচ যদি কোনো ক্ষতির কারণ হয়ে যায় এটা কিন্তু আমি আর পোষাতে পারবো না। যে কিউপে নামে একটা জিনিস আছে, টাকা পয়সা পে সংক্রান্ত যে কোনো সাইট কিন্তু খুবই রিস্কি। আপনার ব্যাংকের পাসওয়ার্ড টাসওয়ার্ড পর্যন্ত তারা কিন্তু সুন্দরভাবে আপনি যখন টিপাটিপি করবেন তখন স্ক্যান করে তারা নিয়ে নিবে। তো যা হোক, তো এইভাবে আমরা কিন্তু তো যাই হোক গাইস, এভাবে আপনি অপ্রয়োজনীয় সকল সাইট আপনার গুগল অ্যাকাউন্টের সাথে ডিসকানেক্ট করে দিবেন, তাহলে আপনার ফোনটি কিন্তু পুরোপুরি নিরাপদে থাকবে। তো thank you so much. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন সবসময় নতুন নতুন আরও তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাদের।